আজকার ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক স্কুটার হোক, বাইক হোক বা যে কোনো মডেল হোক, একই প্রসেস। যদি এমসিবি খারাপ হয়ে যায় তাহলে কি কি সিমটম হয়, মানে গাড়িটাতে কি ধরনের সমস্যা দেখা দিতে পারে, এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। এই ইলেকট্রিক স্কুটারটার এমসিবিটা খারাপ হয়ে গেছে, তো এটাতে কি সমস্যা হচ্ছিল সেটা আপনাদেরকে দেখাবো। আর এই এমসিবিটা খারাপ হয়ে যায় যদি রাস্তায়, তাহলে কিভাবে আপনারা আনবেন স্কুটারটা সেটাও দেখাবো এই ভিডিওটাতে। আর এই এমসিবিটা এসি এমসিবি আর ডিসি এমসিবি দুটা ধরনের এমসিবি হয়, তো কোন এমসিবি আপনার ইলেকট্রিক স্কুটারে লাগাবেন সেটা আপনাদেরকে দেখাবো। এই এমসিবিটা হচ্ছে আপনার কিভাবে লাগাবেন, এটাতে লাইন ইন লাইন আউট আছে, সেই প্রসেসটা কিভাবে দেখাবেন, এমসিবি সঠিক পদ্ধতিতে কিভাবে ফিটিং করা হয় এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। আর এমসিবির কাজ কি সেটাও এই ভিডিওটাতে আপনাদেরকে বলবো। আজকার ভিডিওটা এমসিবি সম্বন্ধে হবে, এই এমসিবি সম্বন্ধে ডিটেলস এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। এই ইলেকট্রিক স্কুটারটাই এমসিবিটা খারাপ হয়ে গেছে, তো চলুন দেখাই এমসিবি খারাপ হয়ে গেলে কি কি সমস্যা হয়, কিভাবে ঠিক করবেন, আর এমসিবিটা লাগাবেন কিভাবে সঠিক পদ্ধতিতে, আর কত অ্যাম্পিয়ারের এমসিবি লাগাবেন এই ভিডিওটাতে দেখাবো। তো চলুন দেখাই। তো দেখুন, প্রথমে এই সমস্যাটা দেখিয়ে দিই। গাড়ির চাবিটা কিন্তু অন করছি, অন হচ্ছে না। এটা দেখুন অন হচ্ছে না। কখনো কখনো যদিও অন হয়ে যাচ্ছে, তো গাড়িটা কিছুটা চলার পরেই বন্ধ হয়ে যাচ্ছে। আবার অন করছি, আবার বন্ধ হয়ে যাচ্ছে, বা এই ডিসপ্লেটা দপদপ করছে। ভাববেন অন্য কোনো সমস্যা হয়েছে, কিন্তু এটাতে অন্য কোনো সমস্যা নেই, এমসিবিটার সমস্যা। তো এই এমসিবিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দেখুন, সিটটা তুললে এই গাড়িতে এমসিবিটা এইখানে লাগানো আছে। দেখুন এখানে লাগানো আছে এমসিবি সুইচটা। কিছু কিছু গাড়ির ক্ষেত্রে এখানে থাকে, এখানে থাকে, বা সিটের বাইরে থাকে, এদিকে লাগানো থাকে এমসিবিটা, কিন্তু এটাতে ভিতরে আছে। তো এই এমসিবিটা অনেই আছে। দেখুন এটা অন করলাম, অন পজিশনে আছে এখন। তো অন করার পরেও দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অন করার পরেও অন হচ্ছে না, আবার মাঝে মাঝে অন হয়ে যাচ্ছে। দেখুন এরকম হচ্ছে, এই যে দেখুন দপদপ করছে, এই যে দেখুন এখন অন হয়ে রয়ে গেছে, কিন্তু গাড়িটা যখনই চালাচ্ছি বন্ধ হয়ে যাচ্ছে। আবার মাঝে মাঝে অন হয়ে রয়ে যাচ্ছে, যদি দু চারবার দিচ্ছি তো অন হয়ে রয়ে যাচ্ছে। দেখুন এখন যেমন অন হয়ে রয়ে গেছে, এটাতে গাড়িটা চলছে কিছুটা, আবার কিছুটা গেলেই লোড পড়লেই বন্ধ হয়ে যাচ্ছে নিজে। এখন দেখুন অন হয়ে রয়ে গেছে, কিন্তু গাড়িটা লোড দিলেই এক্সেলেটার দিচ্ছি, দেখুন আদন বন্ধ হয়ে গেল। এক্সেলেটার দেওয়ার পরেই বন্ধ হয়ে গেল। এমসিবি খারাপ অবস্থায় এরকম হবে। তো এটা যেটা ফল্ট সেটা হচ্ছে এমসিবিটা খারাপ হয়ে গেছে। তো রাস্তায় যদি হয় তাহলে কিভাবে করে আনবেন আপনারা, এটা কিভাবে ঠিক করে আনবেন তো দেখাচ্ছি আপনাদেরকে। এই সিটটা আমি খুলে রেখেছি, তো এই সিটটা পুরাটাই খুলে নিলাম। খুলে নিলেই এমসিবিটা পেয়ে যাবেন। এখানে দেখুন এমসিবিটা লাগানো আছে। তো যদি রাস্তায় হয়ে যায় তাহলে কি করতে হবে, এই তার দুটা জয়েন করে দিতে হবে। একটা স্ক্রুড্রাইভার চাই, সেই স্ক্রুড্রাইভারে এটা খুলে নিতে হবে। যে কোনো একদিকের খুলে নিতে হবে, একদিকের খুলে বা দুদিকের খুলে জয়েন করে নিতে পারেন। দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম দুদিকের খুলে জয়েন করে নিতে পারেন। এটাতে মুড়ে এটার সঙ্গে ভালো করে মুড়ে নিতে হবে, এটার সঙ্গে ভালো করে মুড়ে নিলেই কাজ হয়ে যাবে। যদি না মুড়া যায়, এরকম পাতি লাগানো থাকে এরকম ধরনের, তাহলে একসঙ্গে দুদিকে লাগিয়ে দিতে হবে। এটা ঢুকিয়ে তারপরে এটাকে ঢুকিয়ে টাইট করে দিলেই হয়ে যাবে। এটাকে টাইট করে দিলেন স্ক্রুটাকে, তাহলে এটা ডাইরেক্ট হয়ে গেল। একসঙ্গে দুটোই ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে দেখুন গাড়িটা অন হয়ে গেছে। এইভাবে চালালে চলবে। দেখুন অ্যাক্সেলেটার দিচ্ছি, গাড়িটা চলছে। এভাবে চালিয়ে চলে আসতে পারবেন, আর কোনো সমস্যা নেই। পরে এমসিবিটা পাল্টে নিতে হবে। এই এমসিবি একটা নতুন লাগিয়ে নিতে হবে, এই এরকম এমসিবি। এরপর আপনাদেরকে দেখাচ্ছি এই এমসিবিটা খুলবেন কিভাবে। তো দেখুন এই মডেলের ক্ষেত্রে এমসিবিটা খোলার পদ্ধতি হচ্ছে, এখানে একটা লক আছে, দেখুন এই যে এই সাইডে একটা লক আছে, দেখুন এখানে একটা লক আছে, ঠিক আছে। কারণ তারটা সরিয়ে নিই একটু। এখানে একটা লক আছে, এই লকটাকে স্ক্রুড্রাইভার দিয়ে এরকম টানলেই এমসিবিটা খুলে যাবে। খুলে গেছে এমসিবিটা, ঠিক আছে। এরপর আপনাদেরকে বলে দিই এই দুটা এমসিবির কাজ কি। তো দেখুন এটা হচ্ছে নতুন এমসিবি আর এটা হচ্ছে পুরনো এমসিবি, এটা খারাপ হয়ে গেছে। এরপর বলি এই এমসিবিগুলো যে লাগাবেন, এই এমসিবিগুলো আপনার ডিসি এমসিবি আর এসি এমসিবি আছে। আপনার ইলেকট্রিক স্কুটার হোক বা যে কোনো মডেল হোক, আপনাদেরকে ডিসি এমসিবি লাগাতে হবে, এসি এমসিবি লাগানোর দরকার নেই। এসি এমসিবি লাগাবেন না, এসি এমসিবি লাগালে ভালো ঠিকঠাক কাজ করবে না, গাড়িটা হয়তো চলবে কিন্তু ওটার যা কাজ, এমসিবির যা কাজ, সে কাজটা করবে না। এই এমসিবিটার কাজ হচ্ছে গাড়িটা যদি শর্ট সার্কিট হয় তাহলে এই এমসিবিটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে এসি হলে হয়তো বন্ধ নাও হতে পারে, বা শর্ট সার্কিট হয়ে যাওয়ার পরে, খারাপ হয়ে যাওয়ার পরে তারপরে এমসিবিটা পড়বে, এরকমও হতে পারে। তার জন্যে ডিসি এমসিবি লাগাবেন, সঠিকভাবে কাজ করবে। এমসিবি খারাপ হয়ে গেলে যদি না পড়ে তাহলে আপনার গাড়ির অনেক কিছু ক্ষতি হতে পারে, কন্ট্রোলার পুড়ে যেতে পারে, মোটর পুড়ে যেতে পারে, ওয়ারিং পুড়ে যেতে পারে। তার জন্যে সঠিক এমসিবি লাগাতে হবে। আর এই এমসিবিটা আপনার ডিসি এমসিবি বুঝবেন কি করে? তো দেখুন এই যে এমসিবিটা লাগাচ্ছি আমি, এটা একটা ট্রান্সপারেন্ট এমসিবি। ট্রান্সপারেন্ট এমসিবি আপনারা লাগাতে পারেন, এটাতে কোনো অসুবিধা নেই। এই ট্রান্সপারেন্ট এমসিবিটা হচ্ছে যদি কিছু খারাপ হয় এমসিবির মধ্যে, এখানে ফায়ারিং হয় বা খারাপ হয়ে গেছে, সেটা দেখতে পাবেন। যখনই অন করবেন এখানে লুজ কন্ট্যাক্ট হলে ফায়ারিং হবে, যা সমস্যা হবে দেখতে পাবেন। এটাই ট্রান্সপারেন্ট এমসিবির বৈশিষ্ট্য। আর এই এমসিবিগুলো আপনারা দেখতে পাবেন না ভিতরে কি হচ্ছে, এটাতে দেখতে পাবেন। হলো। এরপর ডিসি এমসিবি বুঝবেন কি করে? তো এটাতে দেখুন ডিসি এমসিবি লেখা আছে, আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখুন ভালো করে এখানে খেয়াল করুন, ডিসি ষাট ভোল্ট লেখা আছে। আমি যে গাড়িটায় লাগাচ্ছি সে গাড়িটা হচ্ছে ডিসি গাড়ি আর ষাট ভোল্টের গাড়ি। এটা আটচল্লিশ ভোল্টও হতে পারে বা আটচল্লিশ টু ষাট ভোল্ট হতে পারে, এখানে লেখা থাকবে। আর কত অ্যাম্পিয়ারের লাগাবেন, এখানে দেখুন এটা তেষট্টি এ লেখা আছে, তেষট্টি অ্যাম্পিয়ার পর্যন্ত এই এমসিবিটা। আপনারা যদি আটচল্লিশ ভোল্ট হয়, মানে চারটা ব্যাটারির গাড়ি হয়, তাহলে চল্লিশ অ্যাম্পিয়ারে লাগাতে পারেন। যদি ষাট ভোল্টের হয় তাহলেও চল্লিশ অ্যাম্পিয়ারে লাগাতে পারেন বা তেষট্টি অ্যাম্পিয়ারে লাগাতে পারেন। আমি তেষট্টি অ্যাম্পিয়ারেরই লাগাচ্ছি, তেষট্টি অ্যাম্পিয়ারের এমসিবি আমার এখানে আছে। আর এই এমসিবিটা আপনার ডিসি এমসিবি লেখা থাকতে হবে। যদি ডিসি এমসিবি লেখা না থাকে তাহলে এরকম ডিসি ভোল্টেজের যে সিম্বলটা সেটা থাকবে। আপনাদেরকে দুটো সিম্বলে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিসি এমসিবির সিম্বল আর এটা হচ্ছে এসি এমসিবির সিম্বল। ডিসি এমসিবির সিম্বল এরকম হবে, এরকম আপনাদেরকে লাগাতে হবে। যদি ডিসি এমসিবি লেখা না থাকে তাহলে ডিসি সিম্বল দেখে আপনারা লাগাবেন, তাহলে আপনাদের গাড়িটা সেফ থাকবে। আর এটা আমি লাগাচ্ছি, এটা টোটোতেও লাগানো হয় এই এমসিবিটা। আর এই এমসিবিটা লাগানোর সঠিক পদ্ধতি বলে দিই আপনাদেরকে। দেখুন এমসিবির দুটো তার, এদিকে একটা তার লাগে আর এদিকে একটা তার লাগে। এদিকে কোন তারটা লাগাবেন, এদিকে কোন তারটা লাগাবেন, এটা একটা দেখার বিষয় আছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি ভুল কানেকশন লাগান তাহলে এমসিবিটা ঠিকঠাক কাজ নাও করতে পারে। তার জন্য সঠিক কানেকশন করতে হবে, তবেই এমসিবিটা ঠিক কাজ করবে। যেটা এর কাজ, শর্ট সার্কিট হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাওয়া বা লোড বেশি পড়লে অটোমেটিক বন্ধ হয়ে যাওয়া, এই এমসিবিটা তখনই কাজ করে। তার জন্যই সঠিক কানেকশনটা আপনাদেরকে করতে হবে। তো কানেকশনটা আপনাদেরকে লাগানোর টাইমে আমি দেখিয়ে দেবো কোন কানেকশনটা কোন দিকে হবে। তো কানেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে ভালো করে খেয়াল করুন, এখানে দেখুন অ্যারো দেওয়া আছে, লেখা আছে one R L I F T lift, one lift এখানে লেখা আছে, অ্যারো দেওয়া আছে এদিকে। এদিকে আপনার মেন কানেকশনটা হবে, ব্যাটারির থেকে যে কারেন্টটা ডাইরেক্ট আসছে সেটা এখানে লাগবে। আর এখানে লেখা আছে দেখুন আউট, এখানে ভালো করে যদি খেয়াল করেন আউট লেখা আছে, এখানটায় দেখুন ভালো করে আউট লেখা আছে, ঠিক আছে, টু লিফট আউট এখানে লেখা আছে, টু লিফট আউট। এদিকে আউট কানেকশনটা হবে, এখানে যে কানেকশনটা হবে সেটা আউট, মানে এখান থেকে যেটা কন্ট্রোলারে যাচ্ছে সেই কানেকশনটা হবে। এটা ভালো করে দেখে লাগাবেন। এদিকে হবে ব্যাটারির থেকে যেটা ডাইরেক্ট আসছে সেটা লাগবে, এদিকে যেটা কন্ট্রোলারে যাচ্ছে সেই তারটা লাগবে, তবেই এটা সঠিক কাজ করবে। এটা সঠিক লাগানোর পদ্ধতি এরকমভাবেই আপনাদেরকে দেখিয়ে দেবো, গাড়িতে লাগিয়ে দেখিয়ে দেবো কোনটা ওয়ারিং থেকে আসছে, মানে ব্যাটারি থেকে আসছে ওয়ারিং হয়ে, আর কোনটা এখান থেকে কন্ট্রোলারে যাচ্ছে, কোনটা কোনখানে লাগাবেন প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেবো, তাহলে ভালো বুঝতে পারবেন। তাহলে এই এমসিবির কাজ বললাম। আর এই এমসিবিটা আপনার মূল দুটা কাজ করে, সেটা তো ভিডিওতে বলেইছি। আর একটা জিনিস বলে দিই, এই এমসিবিটা পড়ে যায় কখন? তিনটা কারণে পড়ে যায়। মেন দুটা কারণ, একটা হচ্ছে গাড়িটা কোথাও শর্ট সার্কিট হলে বন্ধ হয়ে যায়, আর একটা হচ্ছে লোড বেশি হয়ে গেলে বন্ধ হয়ে যায়, আর একটা এই এমসিবিটা যদি খারাপ হয়ে যায় তাহলেও বন্ধ হয়ে যায়। অন যখনই করবেন তখনই আবার বন্ধ হয়ে যাবে, আবার অন করলেন আবার বন্ধ হয়ে যাবে, আবার অন করলেন তো আবার বন্ধ হয়ে যাবে। তখন বুঝতে পারবেন এই এমসিবিটা খারাপ হয়ে গেছে। বন্ধ মানে কি, এটা অন আছে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, কাজ করবে না, ভিতরে কাজ করবে না। কিংবা এটা অন করেছেন বন্ধ হয়ে যাবে, এই দুটোই হতে পারে। এটা অন করেছেন, এটা ফটাক করে পড়ে যাবে, এরকম হবে। আবার অন করলেন, আবার ফটাক করে পড়ে যাবে, এরকম হবে। আবার অন করা আছে কিন্তু কাজ করবে না। এগুলো হলে এমসিবিটা খারাপ হয়ে গেছে। যেমন এটাতে হয়েছিল, এই এমসিবিটা খারাপ হয়ে গেছে। এরপরে এই এমসিবির কানেকশনটা কি করবেন, কিভাবে করবেন, এই গাড়িটাতে আপনাদেরকে সঠিকভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভালো করে দেখে লাগাবেন। অ্যারো যেদিকে দেওয়া থাকবে, কোনো লেখা না থাকলেও চলবে, অ্যারো দেওয়া আছে, মানে অ্যারো যেদিকে দেওয়া থাকবে সেদিকে মেন কানেকশানটা ঢুকবে আর বেরোবে তার উল্টা দিকে। এই জিনিসটা মনে রাখবেন। এটা হচ্ছে ওয়ারিং থেকে আসছে, মানে ব্যাটারি থেকে আসছে, তাহলে এটা এদিকে লাগবে, ঠিক আছে। আর এটা যাচ্ছে কন্ট্রোলারে, ভালো করে দেখুন, এই তারটা যাচ্ছে কন্ট্রোলারে, এটা এখানে লাগবে। এটা এখন অন আছে তার জন্য ফায়ারিং করছে, অফ করে লাগাবেন, এটা লাগবে এইখানে। তো এইভাবে আমি ফিটিং করে দিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে ডিসি এমসিবিটা দেখছেন, এই ডিসি এমসিবি লাগালে একটা জিনিস সুবিধা হয়, আপনার যে কোনো গাড়িতে লাগবে, এই ছিদ্রগুলো থাকবে, এই ছিদ্রগুলো আপনারা বডিতে লাগাতে পারবেন। অনেক ইলেকট্রিক স্কুটারে সিটের সঙ্গে টাইট করা থাকে, তাহলে সেখানে স্ক্রু দেওয়া থাকে, এখানে একটা স্ক্রু বা এখানে একটা স্ক্রু বা এখানে একটা স্ক্রু বা এখানে একটা স্ক্রু বা এখানে স্ক্রু, এখানে স্ক্রু, এখানে অনেকগুলো ছিদ্র আছে। ডিসি এমসিবিতে এই ছিদ্রগুলো থাকে, তার জন্য বডিতে টাইট করে লাগানোর সুবিধা হয়। আর এসি এমসিবিতে এই ছিদ্রগুলো একটাও থাকবে না, আপনাদেরকে বেঁধে বুঁদে লাগাতে হবে। আর বেঁধে বুঁদে লাগালে সঠিকভাবে কাজ করবে না। এটার কারণ বলে দিই, এই এমসিবিটা হিলবে, হিললে কিন্তু এর যে কাজ এটা অটোমেটিক বন্ধ হয়ে যেতে পারে হিললে, ঠিক আছে, লড়ে লড়ে এটা বন্ধ হয়ে যেতে পারে। তার জন্যই এমসিবিটাও ঠিক জায়গায় ফিক্সড করতে হবে যাতে ভালোভাবে এটা কাজ করে। তো চলুন এই এমসিবিটা লাগিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এমসিবিটা ফিটিং করে দিয়েছি, আর এটা এখানে ফিটিং হয়ে গেছে, এই লকটা এই প্লেটের মধ্যে লেগে গেছে, এখানে লকটা দেবে ফিটিং করে দিয়েছি, তাহলে এটা ফিটিং হয়ে গেছে। আর এটা অন করে দেখাচ্ছি, দেখুন এরপর অন করে দিলাম, ঠিক আছে, দেখুন গাড়িটা অন হয়ে গেছে। এক্সেলেটার দিচ্ছি, দেখুন চলছে, আর কোনো সমস্যা নেই। দেখুন এক্সেলেটার দেয়া আছে, গাড়ি চলছে, ঠিক আছে, তাহলে আর কোনো সমস্যা নেই। তো এমসিবিটা খারাপ হয়ে গেছিলো বলে এই সমস্যাগুলো হচ্ছিল। সঠিক পদ্ধতিতে এমসিবি কিভাবে ফিটিং করবেন এই ভিডিওটাতে আপনাদেরকে দেখালাম এমসিবির কাজ কি এবং বিস্তারিত বললাম এমসিবি সম্বন্ধে। আর এমসিবি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা নতুন কিছু যদি জেনে থাকেন তাহলেও কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের যদি নতুন নতুন ইন্টারেস্টিং যে কোনো ইলেকট্রিক স্কুটারে যে কোনো সমস্যার সমাধানের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, Technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে। আর পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশান করে রাখবেন সবার আগে সব রকম ভিডিও দেখার জন্য।
আর এই ভিডিওটা অন্যদের শেয়ার করবেন, যারা এই সমস্যায় পড়েছে তারা যাতে এই ভিডিওটা দেখে সমস্যার সমাধান করতে পারে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।